পুঁইশাক আর আলু দিয়ে বাটা মাছের চচ্চড়িটা আমি কিভাবে করলাম সেটাই আপনাদের সঙ্গে আজ শেয়ার করব আমি। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। কড়াইয়ে আমি এখানে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, লবণ দিয়ে দিলাম। আমি একে একে সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। এখানে গুঁড়া মরিচ, হলুদের গুঁড়ো, পেঁয়াজ বাটা, জিরে বাটা, রসুন বাটা পরিমাণ মতো। তারপরে তেল দিয়ে ভালোভাবে মেখে নিব। তো আজকেই যারা প্রথম আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিও দেখার শুরুতেই একটা লাইক দিয়ে নেবেন প্লিজ। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি সবগুলো উপকরণ দিয়ে তেল দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি, কেননা আমি রান্নাটা হাতে মেখে করব। যারা নতুন আজকেই আমার পরিবারের সদস্য হবেন বা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তারা অবশ্যই আমাকে জাস্ট একটা ইঙ্গিত দিলেই হবে, সরাসরি বলতে হবে না যে সাবস্ক্রাইব করে গেলাম বা লাইক দিয়ে দেখে নিলাম, পাশে আছি। এগুলো আমি প্রত্যেকটা ভিডিওতে আমি বলে যাচ্ছি, কিন্তু আমার মনে হয় যে আপনারা ভিডিওটা শুধু দেখেন, দেখেন কিনা তাও বলতে পারছি না। তো যাই হোক, মনে হচ্ছে যে কথাগুলো হয়তো শোনেন না। প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলে যাচ্ছে, কিন্তু আপনারা একই কমেন্ট করে যাচ্ছেন, পাশে আছি, লাইক দিয়ে দেখে নিলাম, লাইকের সংখ্যাটাও বলে যাচ্ছেন। আমি তো বলেছি যে আমি যাদের ভিডিও দেখি তাদের প্রত্যেকের ভিডিওতে অ্যাট ফার্স্ট আমি লাইক করি, ফুল ওয়াচ করি, তারপর আমি একটা কমেন্ট করি। সো আমাকে আমার ভিডিও দেখার পর লাইক দিলেন কি দিলেন না, এটা আমাকে আসলে বলার কোনো প্রয়োজন নেই, বলতে হবে না এটা।
আমি যার ভিডিওই দেখি তার ভিডিওতেই প্রথমে একটা লাইক দিয়ে নেই আর ফুল ওয়াচ করে দেই, পুরো ভিডিওটা আমি দেখি। তো যাই হোক আপুরা, প্লিজ কোনো স্প্যাম কমেন্ট করেন না। তো আমি এভাবে সবগুলো আলু তারপরে পুঁই শাক ভালোভাবে মেখে নিলাম। এখন মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আর একটু মেখে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। নতুন যারা সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, আমিও ইনশাল্লাহ তাদের চ্যানেল অবশ্যই ভিজিট করব আর তাদের পরিবারের সদস্যও হয়ে যাব। এই তো রান্নাটা হয়ে গেছে, আমি অলরেডি ডিশে ঢেলেও নিয়েছি। এটা ছিল ফাইনাল লুক। শাক দিয়ে যে কোনো মাছ এভাবে রান্না করলে হাতে মেখে আসলে খেতে খুবই দারুণ লাগে, অনেক ভালো লাগে খেতে। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।